मैं दिखा करके चुम्मा ले गया छल्ला, मेरा आशिक छल्ला बल्ला, मेरा बलमा छल्ला बल्ला।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের দোয়াতে আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এবার ঈদ আমার তো অনেক বেশি ভালো কাটছে, অনেক ঘোরাঘুরি করেছি। অনেক দিনগুলোর মাঝে একদিন আমার একটা ভাইয়ার বিয়ে পড়ছিল, আর বিয়ের দাওয়াত খেয়ে আমরা চলে গেছিলাম মোমোইন ঘুরতে। তো আমি আগের ভিডিওতে বলেছি আমি প্ল্যান করে কখনো কিছু করি না, মানে আমরা প্ল্যান করে কখনো কিছু করি না, হঠাৎ করে হয়ে যায়। আমরা ওইদিকে কোথায় জানি যাচ্ছিলাম, হঠাৎ করে মনে হলো যে মোমোইন যাওয়া যাক। তো আমাদের যেমন ভাবনা তেমন কাজ, হঠাৎ করেই চলে যাই মোমোইন। তো আমার ভিডিও করারও কোনো প্ল্যান ছিল না। পরে বলতেছে যে এই জায়গাটা অনেক বেশি সুন্দর, তুমি চাইলে ভিডিও করতে পারো। তো সেইটা ভেবে ভিডিও অন করলাম, জাস্ট এইটুকুই। আমরা কিন্তু 1.5 ঘন্টা 2 ঘন্টা আগে আসছিলাম, কিন্তু কোনো ভিডিওই করি না, কয়েকটা পিকচার তুল। তো এই নাগরদোলা মানে অনেক উঁচু থেকে দেখা যায়, তো পুরো বগুড়া এরিয়ার অর্ধেক দেখা যায়। এটাতে ওঠার কথা অনেকদিন ধরে ভাবতেছিলাম, তো এখন ওঠার মতো একটা সুযোগ পাইছি, কারণ এটা আগে ছিল পুরোটাই, মানে এই দোলনাও ছিল, সাথে এই গোসল করার এই জায়গাগুলোও ছিল। এদের জন্য আলাদাভাবে টিকিট করছে, যার জন্য আলাদাভাবে টিকিট কেটে আপনাকে উঠতে হবে। আর টিকিটের দামও খুব একটা বেশি ছিল না, 100 টাকা করে ছিল, দুজনের 200 টাকা। তো আমরা টিকিট কেটে উঠতে যাচ্ছিলাম। তো যাওয়ার পথে এই দৃশ্যগুলো আপনি দেখতে পাবেন। এখানে অনেকগুলো গন্ডারের বাচ্চারা গোসল করতেছিল, দেখতে ভালোই লাগতেছিল। যাই হোক, তারপরে যাওয়া যায়। আমারও ইচ্ছা ছিল গন্ডারের বাচ্চাদের মতো গোসল করার, কিন্তু আমার হাজব্যান্ড কখনো সেটা করতে দেবে না। তারপর আমরা দোলনাতে উঠে গেছি, সরি নাগরদোলা বলে না কি বলে, উঠে গেছি। এইটা খুব আস্তে আস্তে চলে, মানে আপনাকে এই মোমোইনের পুরো এরিয়াটা অনেক ভালোভাবে ভালোভাবে দেখার জন্য এটা তৈরি করা হয়েছে। এর সৌন্দর্য কত বেশি সেটা প্রকাশ্যে বলা যাবে না, আপনারা নিজের চোখে দেখলে বুঝতে পারবেন জায়গাটা কত সুন্দর। এর পাশে তো আবার নতুন করে কি জানি তৈরি করতেছে, আমাদের দেখতে তো ভালোই লাগতেছিল। এখানে অনেকে পিকচার তুলতেছিল। তো যে দৃশ্যটা আসলেই সুন্দর। উপর থেকে যখন আপনি পুরো মোমাইনের মানে এরিয়াটা দেখবেন তখন আপনার এত ভালো লাগবে কি বলতেছি। জায়গাটা অনেক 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 বেশি সুন্দর, একদম বিদেশি বিদেশি ফিল দেবে আপনাকে। তো আমার পেঙ্গুইনের বাচ্চা তো এইদিকে ওইদিকে সব দিকে ঘুরে ঘুরে দেখতেছিল, সাথে আমিও দেখতেছিলাম। এইদিকে রাইড করতেছিল অনেকে। দেখেন কতটা সুন্দর লাগতেছে ওপর থেকে জায়গাটা, অনেক বেশি সুন্দর লাগতেছিল। আর একটু জায়গা ছিল, মানে একটু ফাঁকা ছিল, সেই জায়গা দিয়ে এত বেশি বাতাস আসতেছিল যা বলার বাইরে। আমার পেঙ্গুইনের বাচ্চাটা দেখেন কোথায় উঠে গেছে। যত উপর উঠতেছিল তত আমার হাত পা, মানে আমাদের, আমার, তার আব্বুর সবারই হাত পায়ের নিচে কেমন কেমন জানি হচ্ছিল যত উপরে যাচ্ছিলাম। এটা সম্ভবত আমরা একদম ওপরে আছি। দেখেন এই জায়গা থেকে কতটা সুন্দর লাগতেছে। মোট কথা মোমোইন একদম ওয়াও, জাস্ট ওয়াও সত্যই। আর দেখেন বগুড়ার এরিয়ার কত দূর দেখা যাচ্ছিল, কিন্তু বিশেষ করেন মোমোইনের সব জায়গায় যে পরিমাণ টাকা বাড়াইছে কি আর বলবো, তার ফলে মধ্যবিত্তদের অনেক কিছু দেখার সৌভাগ্য হচ্ছে না। তো আজকে ভিডিওটা এ পর্যন্ত। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হয়ে যাবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।